freelancing বা ডিজিটাল মার্কেটিং কোর্সে ভর্তি হওয়ার আগে আপনাকে ওই প্রতিষ্ঠানের তিনটি অ্যাকাউন্ট ভিজিট করা উচিত। প্রথমত ভিজিট করবেন তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি, দ্বিতীয়ত ভিজিট করবেন তাদের ওয়েবসাইট অ্যাকাউন্টটি। তাদের ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পাবেন যে আপনি কি কি শিখতে পারবেন, আপনাকে কি কি শেখানো হবে স্টেপ বাই স্টেপ। আপনি সব কিছু দেখে তারপর আপনি ভিজিট করবেন তাদের অফিসিয়াল ফেসবুক পেজ। তিনটি অ্যাকাউন্ট ভিজিট করার পরে আপনি চলে যাবেন তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি আসার পরে আপনি দেখতে পাবেন তাদের কয়টা ভিডিও আপলোড করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দুইশো সাতচল্লিশটি ভিডিও আপলোড করা আছে। এই ভিডিওগুলো আপনি স্টেপ বাই স্টেপ দেখবেন। এই ভিডিওগুলো ওপেন করবেন, ওপেন করে আপনি দেখবেন যে আসলে আপনি ওই মেন্টরের কথার ধরন, বোঝানোর ধরন আপনার আপনার কাছে কি মনে হয় যে আপনি ওই বোঝানোর ধরন দিয়ে আপনি শিখতে পারবেন কিনা, আপনি বুঝতে পারবেন কিনা। অনেকেই রয়েছে, অনেকের কাছে অনেকের কথা তেমনটা ভালো লাগে না বা ভালো বুঝতে পারে না। তো সবার কাছে যে সবাইকে ভালো লাগবে ব্যাপারটা তা নয়। যখন আপনি তাদের বিভিন্ন ধরনের ক্লাসগুলো ভিজিট করবেন, এই ক্লাসগুলো ভিজিট করার পরে আপনার কাছে যখন মনে হবে ওই মেন্টরের কথার ধরন, বোঝানোর ধরন আপনার কাছে ভালো লাগে, তখনই আপনি ওই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবেন।